ভারতীয় পণ্যে গোবর এবং গোমূত্র আছে এই খবর পাওয়ার পরেও যে সকল ভারতীয় দালাল ভারতীয় পণ্য ব্যবহার করছিল তাদের জন্য নতুন খবর আছে। এইবারও কি তারা বলতে পারবে যে ভারতীয় পণ্য তারা ব্যবহার করবে? এবার হংকং এবং সিঙ্গাপুরের গবেষণায় বের হয়ে আসছে ভারতের মশলায় ক্যান্সারের উপাদান রয়েছে, তারা গবেষণা করে বের করেছে।
Indian spices. News that is coming in from Hong Kong's Food Regulator Authority has discovered carcinogenic ingredients in products from popular Indian brands like MDH and Everest. Singapore has taken action recalling Everest fish curry masala due to the presence of ethyl oxide, a known and a well-known cancer-causing agent. Now, this pesticide was found in at least 4 products, including curry powder and sambar masala. The International Agency
প্রথমবার গোমূত্র এবং গোবর থাকার যে উপস্থিতি সেটার প্রমাণ আসলো ইউএসের ফেডারেল ডিপার্টমেন্ট থেকে। সেখান থেকে সেই জিনিসগুলো নিষিদ্ধ করা হয়েছিল এবং ভারতীয় খাবারে গোবর দেওয়া হচ্ছে, গোমূত্র দেওয়া হচ্ছে, এরকম ভিডিও অনেকগুলো ভাইরাল হয়েছে ইতিপূর্বে, আপনারা দেখেছেন। এবং ভারতের আদালত ভারতের এই খাদ্য অধিদপ্তর বা খাদ্য ডিপার্টমেন্টকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে নিষিদ্ধ করে ওই ভিডিওগুলো, যে গুগল থেকে গোবর দেওয়ার ভিডিও, গোমূত্র দেওয়ার ভিডিও মুছে ফেলতে হবে। তারা আদালত থেকে আদেশ দেয়। আদালতের এই আদেশ দ্বারা প্রমাণিত হয়েছিল যে আসলেই ওই খাবারগুলোতে গোবর এবং গোমূত্র ছিল। আজকে যে ক্যান্সারের উপাদানের বিষয়টি বের হয়ে আসলো হংকং এবং সিঙ্গাপুরের গবেষণায়, এই বিষয়ে ভারত কি উত্তর দেবে এবং ভারতের দালালরা এখনও ভারতের মশলা, ভারতের পণ্য গ্রহণ করবে কিনা? দেখেন, আমাদের যে লড়াই, সেই লড়াইটা কিন্তু এই ভারতের পণ্যে গোবর আছে, গোমূত্র আছে নাকি ক্যান্সারের উপাদান আছে সেইখানে না। আমাদের লড়াইটা শুরু হয়েছে নিয়মিত আমাদের সীমান্তে নাগরিক হত্যা করছে। রমজান জুড়ে 5 জন, গত 16 বছরে 1100 জনের মতো, গত 2 বছরে 105 জন এবং গত কালকেও একজন বাংলাদেশি নাগরিককে ব্রাহ্মণবাড়িয়ায় হত্যা করা হয়েছে। আমরা এর প্রতিবাদেই কিন্তু বলছি, ভারতীয় এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা ভারতীয় পণ্য আর ব্যবহার করব না। আমাদের আরও কি যুক্তি আছে? নদী বন্ধ করে দিয়েছে, 54 নদীর উপরে 500টি বাঁধ দিয়ে ভারতীয় ইতরগুলো আমাদের নদীগুলো শুকায় ফেলেছে, কৃষকদেরকে কষ্ট দিচ্ছে, আমাদের ফসল ক্ষতিগ্রস্ত করেছে, সারা বাংলাদেশের ক্ষতি করছে। এই রকম পরিস্থিতিতে আমরা এই নদীগুলো যেন পানির সুষম বন্টন হয়, আমরা আবারও বলছি সুষম বন্টন হয়, সেজন্য আমরা বলেছি ভারতীয় পণ্য বয়কট করলাম। যদি এই নদীগুলো না খোলে তাহলে এই বয়কট চলবে। পাশাপাশি আমাদের দেশের রাজনীতিতে আমাদের আওয়ামী লীগ, দেশের একটা দল আওয়ামী লীগ, তারা বলেছে যে 14, 18 সাল এবং 24 সাল ভারত তাদেরকে পাশে ছিল। ভারত কি কাজে আওয়ামী লীগের পাশে ছিল?
ভোট চুরি করতে, জনগণকে ভোট না দিতে, জনগণের ভোটাধিকার হরণ করতে ভারত আওয়ামী লীগকে সহযোগিতা করছে। এই গুরুত্বপূর্ণ কারণগুলোতে আমরা ভারতীয় পণ্য বর্জন করছি। যেখানে রাষ্ট্রের অভিভাবকের পক্ষ থেকে, সরকার থেকে একটা শক্তিশালী বার্গেইন আমরা প্রত্যাশা করি যে ভারতের সঙ্গে শক্তিশালী বার্গেইন হবে, এই নতজানু সরকারের সেই বার্গেইন করার ক্ষমতা নাই। আমাদের উপকূলে রাডার বসানোর মতো ক্ষতিকারক সিদ্ধান্তও, চুক্তি শেখ হাসিনা ভারতে গিয়ে করে এসেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। ভারতকে ফেনী নদীর পানি দিয়েছে, কিন্তু তিস্তা নদী নিয়ে সে আলোচনা করতে পারে নাই। এবং বাংলাদেশের বুক চিরে ভারতকে 450 কিলোমিটারের করিডোর দিয়েছে, অথচ ভারতের কাছ থেকে মাত্র 25 কিলোমিটারের করিডোর নিতে পারেনি। যে করিডোর পেলে আমরা নেপাল, ভুটান, তারপরে চীনের সঙ্গে বাণিজ্য করতে পারতাম, ভারত এগুলো দেয়নি। তাহলে এই সরকারের পক্ষে বাংলাদেশের হয়ে দালালি করা কোনোভাবেই সম্ভব না। তাই তো নাগরিকরাই আমরা দায়িত্ব নিয়েছি ভারতীয় পণ্য বয়কট করার। একটা দুঃখের সংবাদ বলি, এই দুঃখের সংবাদটা আপনাদের সবাইকে কাঁদিয়ে দিবে। একটা ভিডিও দেখেছিলেন আপনারা, যে একজন হুজুর বলছে বতে বয়কট, ইতে ইন্ডিয়া, পতে পণ্য, বয়কট ইন্ডিয়ান পণ্য। তিনি তার শিক্ষার্থীদেরকে হাতে বাংলাদেশের পতাকা দিয়ে তিনি শিখাই দিচ্ছিলেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারতীয় পণ্য বর্জন করো। এই শিখানোর জন্য সেইখানে ওই মাদ্রাসা কমিটির আওয়ামী লীগ নেতারা তাকে চাকরিচ্যুত করেছে। আপনারা দেখেন এই ভিডিওটি, দেখলে বুঝতে পারবেন একজন কত বড় দেশপ্রেমিক এই হুজুর, তাকে মাদ্রাসা থেকে বের করে দিচ্ছে। তাহলে কারা এই মাদ্রাসায় এখন শিখাবে?
সদিকে বতে বয়কট, রশিতে ইন্ডিয়ান।
এই ভিডিওতে আপনারা দেখলেন যে হুজুর ছাত্রদেরকে কিভাবে শেখাচ্ছে। এই দেশপ্রেমের বিনিময়ে তিনি কি পেলেন? একটা বহিষ্কার লেটার। তিনি নাকি নীতি ভঙ্গ করেছেন। বাংলাদেশের পক্ষ থেকে কথা বললে, বাংলাদেশের হয়ে দালালি করলে, দেশীয় পণ্যের দালালি করলে কাউকে বহিষ্কার করা হয়, এইটা নাকি নীতি ভঙ্গ। আর ওরা নাকি খুব নীতির কাজ করেছে। এ সকল শয়তানদের মুখোশ চিনে রাখেন। এই মাদ্রাসায় আপনারা কেউ আপনাদের সন্তান দেবেন না। এই মাদ্রাসায় আলেম নামের কিছু জালেম পরিচালক আছে, যারা এই মাদ্রাসা থেকে এই হুজুরকে, দেশপ্রেমিক এই হুজুরকে বের করে দিয়েছে। আপনারা আপনাদের সন্তানকে এখানে পড়াবেন কিনা বোঝেন। এইখান পর্যন্ত ভারতের দালালরা পৌঁছে গেছে এবং হুজুর খুবই বিপদে আছে, তাকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে, বাবা মা দুশ্চিন্তা করছে, আমাকে বারবার অডিও পাঠাচ্ছে, আমাকে জানাচ্ছে তিনি সংকটে আছেন। আমাদের পক্ষ থেকে আমরা ওনাকে বলেছি যে কোনো ধরনের সাপোর্ট হলে আমরা তাকে সাপোর্ট করব। ওনার এই মুহূর্তে চাকরি চলে গেছে, কর্ম নাই, এবং ওনাকে বেতন না দিয়ে ওনাকে এই নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে।
বলুন, আমরা ওনার জন্য কি করতে পারি, আমাদের দায়িত্ব আছে কিনা? আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে যে ওনাকে ঢাকার ভিতরে কোনো একটা মাদ্রাসায় চাকরি এবং কোনো একটা মসজিদে চাকরি, কিন্তু এমন কোনো মাদ্রাসা কি আছে, এমন কোনো মসজিদে আছে, আমার ভিডিও যদি দেখেন তাকে সাহস করে নিয়োগ দিতে পারবেন, এরকম দেশপ্রেমিক কোনো মাদ্রাসার পরিচালক আছে? জিজ্ঞাসা করছি। দেখুন উনি কি কাজটি করেছে। উনি যেখানেই গিয়েছে দেয়ালে লিখে দিয়েছে যে ভারতীয় পণ্য বর্জন করুন, দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস, সব জায়গায় পুরো এলাকায় লিখে দিয়েছে। এইরকম দেশপ্রেমিক মানুষকে আজকে তাকে বলা হচ্ছে উনি নাকি নীতি বিরোধী কাজ করছে। দেশপ্রেম নীতি বিরোধী কাজ, এই সকল মাদ্রাসা নামের কলঙ্ককে আমরা কি বলবো? মাদ্রাসা না, এই মাদ্রাসা ঠিকই আছে, এই মাদ্রাসা যারা পরিচালনা করছে তাদের তো মেরুদণ্ড নাই। মেরুদণ্ড নিয়ে বলতে পারেনি সেই আওয়ামী লীগ মাফিয়াদের যে আমাদের হুজুর কোনো অন্যায় করেনি, অথবা কি অন্যায় করেছে বলো। আমরা এর অন্যায়ের প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। সবশেষে ফরিদপুর বিষয়ে দুটি কথা বলবো। ফরিদপুরের ঘটনায় দুইজন মুসলিম নাগরিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখনও এই সঙ্গে জড়িতদের পুরোপুরি গ্রেপ্তার করা হয়নি, আংশিক গ্রেপ্তার করা হয়েছে। মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমার প্রশ্ন, কেন ধরাছোঁয়ার বাইরে রয়েছে? ফরিদপুরের নাগরিকরা এই হত্যার প্রতিবাদে, এই হত্যার বিচার দাবিতে, হত্যায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে। সেইখানেও পুলিশ গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে আমাদের ভাইদেরকে। এই ছবিটি দেখছেন, এটা দিতেই আমার ভয় লাগছে, দিতেই ভয় লাগছে। আমি কি বলবো প্রিয় ভাইয়েরা, আমাদের একমাত্র অস্ত্র ভারতীয় পণ্য বর্জন করেন। এই কুমির, এই রাক্ষসকে আমাদেরকে শিক্ষা দিতে হবে এবং একে আর কোনো লেভেলের বন্ধু ভাবার কোনো সুযোগ নাই। যে বন্ধু ভাববে সে দালাল, যে বন্ধু ভাববে সে কি, সে ভারতের দালাল। এই সকল দালালদেরকে চিনে রাখেন। আরও কারা ভারতের দালাল? যারা ভারতীয় পণ্য বয়কটের সময় গরুর মাংস বয়কটের কথা বলবে তারা দালাল। যারা এই ভারতীয় পণ্য বর্জনের সময় কোনো দেশীয় পণ্য বর্জনের কথা বলবে তারাও দালাল। এই মুহূর্তে কোনো দেশীয় পণ্য বর্জনের কথা কেউ ভুলেও বলবেন না। আমাদের দেশীয় কোনো কোম্পানি যদি অন্যায় করে আমরা তাকে সংশোধন করে দেব, লাইনে নিয়ে আসবো, কিন্তু ভারতীয় পণ্য বর্জনের এই সময়ে কোনো দেশীয় পণ্য বর্জন করা যাবে না। শেষে দিনাজপুরের একটি ছবি দেখিয়ে এই ভিডিওটি শেষ করে দেব। আমাদের যুবক ভাইয়েরা, কিশোর ভাইয়েরা দিনাজপুরে দেখেন কত সুন্দরভাবে ছবি তুলেছে, ক্যাম্পেইন করছে। এই সকল যুবককে সবাই স্যালুট জানান। একটা নতুন প্রজন্ম তৈরি হচ্ছে যারা দেশপ্রেমে সংকল্পবদ্ধ হচ্ছে, যারা দেশপ্রেমে ঐক্যবদ্ধ হচ্ছে, প্রতিজ্ঞা করছে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য একটা নতুন জেনারেশন ডেভেলপ হচ্ছে, যে জেনারেশন দেশকে ভালোবাসবে, দেশের জন্য কাজ করবে, দেশীয় পণ্যের জন্য দালালি করবে, এইরকম একটা দেশপ্রেমিক কমিউনিটি তৈরি করার জন্য আমরা লড়াই করছি। আসুন আমরা সবাই মিলে ভারতীয় পণ্য বর্জনে একবার ঝাঁপিয়ে পড়ি। যারা যারা এখনও ভারতীয় পণ্য বর্জনের লিফলেট, টি শার্ট নেন নাই, আমাকে কল করেন 01725545950। একটা পয়সা নেব না আপনার কাছে লিফলেট এবং টি শার্ট বাবদ। এগুলো আমরা করেছি, আমাদের বড় ভাইরা করে দিয়েছে, বিভিন্ন জায়গায় শুভাকাঙ্ক্ষীরা করে দিয়েছে, তারা এটা করে দিচ্ছে। আমাদের সংকট রয়েছে কিন্তু করে দিচ্ছে, একটা পয়সাও নেওয়া হবে না। শুধু তাই নয়, এগুলো যে কুরিয়ারে দেওয়া হবে, কেউ যদি মনে করেন আপনি গরিব, আপনার কুরিয়ারে নিলে টাকা লাগবে, টেনশন করবেন না, এই কুরিয়ারের ফিও আমরা দেব। এখন পর্যন্ত 57,000 টাকা শুধুমাত্র কুরিয়ারের ফি দিয়েছি আমরা, 57,000 টাকা, এবং আরও কুরিয়ারের বকেয়াও রয়েছে, সেগুলোও আমরা দেব। আপনারা দুশ্চিন্তা করবেন না। আমরা চাই প্রত্যেকটা গ্রামে গঞ্জে কানায় কানায় ভারতীয় পণ্য বিরোধী এই আন্দোলন গর্জে উঠুক। ভারত খেদাতে হবে, সবাই একসাথে বলেন, ভারত খেদাও, বাংলাদেশ বাঁচাও। নরেন্দ্র মোদী কিন্তু কৌশল নিয়েছে যে মুসলিমদেরকে গালিগালাজ করে হিন্দুদের ভোট পাবে, যেহেতু এটা একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ এবং সে এর আগেও গুজরাটে অনেকগুলো মুসলিমকে হত্যা করে ক্ষমতায় এসেছিল এবং সে আমেরিকায় ব্ল্যাক লিস্টেড ছিল। এখন এই লোক মুসলিমদের গালিগালাজ করছে নির্বাচনের প্রচারণার কৌশল হিসেবে এবং নির্বাচন কমিশন তাকে কিছু বলছে না, এইটা ওদের দেশে বৈধ। এখন আমার প্রশ্ন হলো, সত্যিকার অর্থেই মুসলিমদের গালিগালাজ করে, মুসলিমদের নিপীড়ন করে মোদি যদি আবার ক্ষমতায় আসে, আসুক, আমরাও বলে দেই যে মুসলিম দেশগুলো আশেপাশে যা আছে, মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে, বাংলাদেশ আছে, এইখানে তো মোটামুটি ভারত পণ্য বিক্রি করে, তাই নয়? আমরা আমাদের যে ভাইয়েরা বিদেশে বিভিন্ন জায়গায় আছে, আমাদের প্রবাসে মধ্যপ্রাচ্যে ভাইয়েরা আছে, এক একটা ভাই নিউক্লিয়াসের মতো কাজ করবে প্রত্যেকটি জায়গায় জায়গায়। এই নিপীড়ক মোদি, বিজেপি এবং ভারতীয় উগ্র হিন্দুত্ববাদীদের জায়গায় জায়গায় বয়কট করবে। আমাদের মধ্যপ্রাচ্যের যে কফিলগুলো রয়েছে তাদের কাছে আমাদের প্রবাসী ভাইরা জানায় দিবেন, এই উগ্রদের, এই শয়তানদের, এই গোবরখোরদের আচরণ আপনারা প্রকাশ করে দেবেন। যাই হোক, আজকে এই ভিডিও যে উদ্দেশ্যে করছি যে ভারতীয় পণ্যে এখানে দেখেন ক্যান্সারের উপাদান পাওয়া গেল, আগে পাওয়া গেছে গোবর। অনেক টিভি প্রচার করার চেষ্টা করছে এগুলো নাকি গোবর না। আমার প্রশ্ন, যে সকল টিভি প্রচার করছে গোবর না, দেখতে গোবরের মতোই, তাদেরকে বলি এটা যেটাই হোক তুই এটা খা, তুই এটা বেশি করে খা, কোনো সমস্যা নাই। ওরা বলছে এইটা নাকি গাঁজা এবং ভঙের মিশ্রণে গোবরের মতো দেখা যায়, এরকম একটা কিছু। আমি আপনাদেরকে বলে রাখি, গাঁজা কিন্তু ভারতেও নিষিদ্ধ, ভং কিন্তু ভারতে নিষিদ্ধ। একটা নিউজে এসেছে পুলিশ গাঁজা এবং ভং রাখার জন্য গ্রেপ্তার করেছে এবং পরবর্তীতে সেই গাঁজা এবং ভং নাকি ইঁদুর খেয়ে ফেলেছে, যে কারণে পুলিশ তার হেফাজতে রাখা মালামালের হিসাব দিতে পারছে না। তাহলে গাঁজা এবং ভং যদি নিষিদ্ধ না হয়, তাহলে এটা পুলিশ কেন গ্রেপ্তার করলো? সুতরাং ভারতেও ওপেন গাঁজা এবং ভং এইভাবে বিক্রি করার নিয়ম নাই বা আইন নাই, এভাবে সুযোগ নাই। সুতরাং এইটা গাঁজা এবং ভং না, এটা কি? এটা গোবর। যে সকল মিডিয়া প্রচার করছে এটা গোবর না, তাদেরকে বলি তোমরা পরিবার সমেত ওইখানে যাও আর এই গোবর মিশানো, মানে গাঁজা ভং মিশানো লাচ্ছি ঢক ঢক করে গিলে খাও।